সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, সুপ্রিম কোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। পরীক্ষার্থীদের খাতা দেখার জন্য শিক্ষক নেই, তো কোথাও স্কুলের গেট খোলার জন্য শিক্ষাকর্মী নেই। এই নিয়ে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার যে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ছিল একেবারে কঠোর পর্যবেক্ষণ। এসএসসি যতদিন না পর্যন্ত যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা দিচ্ছে, ততদিন না পর্যন্ত কিছুতেই 26,000 চাকরিজীবীর চাকরি ফেরত দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট নিজের অবস্থান স্পষ্ট করে একথা জানিয়ে দিয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সাময়িক স্বস্তি দিয়েছে। যে সমস্ত অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা অযোগ্য বলে প্রমাণিত হয়েছে, তাদেরকে তো সুদসহ বেতন দিতে হবেই, কিন্তু যারা অযোগ্য বলে প্রমাণিত হয়নি, তারা ডিসেম্বর মাস পর্যন্ত তাদের চাকরি চালিয়ে যেতে পারবে। তবে এই মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না কফিনে কিন্তু শেষ পেরেকটা পুঁতেই দিয়েছেন। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে 25শে ডিসেম্বরের পর আর কারো চাকরি থাকবে না। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি, এসএসসি দ্রুত যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করুক। পিছিয়ে নেই অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও, তারাও রাস্তায় নেমে আন্দোলন করছে যে তাদেরকে কিসের ভিত্তিতে বাতিল করা হলো বা তাদের বিরুদ্ধে কি প্রমাণ রয়েছে যে তারা অযোগ্য, এই মর্মে তারাও কিন্তু আন্দোলন করছে, যা নিয়ে কার্যত প্রবল চাপে রয়েছে রাজ্য সরকার। আর এই আবহে অবশেষে এসএসসির যোগ্য অযোগ্য তালিকা নিয়ে একেবারে চরম পদক্ষেপ শিক্ষামন্ত্রীর। ঠিক কি হয়েছে দর্শক, কি জানিয়েছেন শিক্ষামন্ত্রী এবং এসএসসির তরফ থেকে কি জানানো হয়েছে দর্শক শুনুন।
এপ্রিলের শুরু থেকেই শিরোনামে রয়েছে এসএসসি মামলা। গত 3ই এপ্রিল 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় বাতিল হয় 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি। যোগ্য অযোগ্য পৃথকীকরণ না হওয়ায় চাকরি হারান সকলেই। এই পরিস্থিতিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পর আশ্বাস মেলে, 21শে এপ্রিল যোগ্য অযোগ্যর সঠিক তালিকা প্রকাশ করা হবে বা প্রকাশ করা হতে পারে। যদিও শেষ অবধি তেমনটা না হওয়ায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এসবের মাঝেই নয়া বিজ্ঞপ্তি জারি করল স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ এসএসসি। গতকাল যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশের আশায় ছিলেন চাকরিহারারা, যদিও শেষ অবধি সেই আশা পূরণ হয়নি, যা ঘিরে এসএসসি ভবনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। ক্ষোভে ফেটে পড়েন চাকরিহারারা। এই পরিস্থিতিতে রাত 12টা নাগাদ একটি বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। সেখানে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে 31শে ডিসেম্বর অবধি যে সকল শিক্ষক চাকরিতে বহাল থাকছে, তাদের প্রত্যেককে বেতন দেওয়া হবে। তবে এই বিজ্ঞপ্তিতে শেষ পর্যন্ত যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার বিষয়ে পরিষ্কার করে কিছু বলা হয়নি বলেই সূত্রের খবর। যা দেখার পর কার্যত ক্ষোভে ফেটে পড়েন যোগ্য এবং অযোগ্য প্রতিবাদী শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। ইতিমধ্যেই 22শে এপ্রিল মহাসমাবেশের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষকদের ঐক্যমঞ্চ। আচার্য সদনের সামনে ধর্ণা অবস্থানে সাধারণ মানুষকে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, দুর্নীতির জেরে গত বছরই 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রেখেছে, যার জেরে বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। এরপর শীর্ষ আদালতের দ্বারস্থ হয় মধ্যশিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই সেই আবেদনে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যে সকল শিক্ষকরা অযোগ্য দাগি নন, তারা 31শে ডিসেম্বর অবধি স্কুলে গিয়ে পড়াতে পারবেন। নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের ক্ষেত্রে এই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এরপর চাকরিহারারা আশা করেছিলেন 21 তারিখ যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, এর ফলে জটিলতা অনেকটাই কমবে বলে অনুমান করা হচ্ছিল। তবে শেষ অবধি তা না হওয়ায় কার্যত ফেটে পড়েন যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। এতদিন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আন্দোলন করছিল, যে তারা পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, কিন্তু কেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য তার ফল তাদেরকে ভোগ করতে হবে? আর এখন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও আন্দোলন করছে। যদি যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মী আলাদা করা সম্ভব হলো, তাহলে কেন যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি 31শে ডিসেম্বর আর থাকবে না? তাহলে কিসের ভিত্তিতে অযোগ্য বাছাই করা হলো, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। শুধুমাত্র সিবিআইয়ের তথ্যের ভিত্তিতে কি করে তারা অযোগ্য বলে প্রমাণিত হয়ে গেল, জানিয়ে কার্যত নতুন করে একটি সমস্যা তৈরি হয়েছে। আর এই আবহে রাস্তার পাশে থাকা সুলভ শৌচালয়গুলিতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে আন্দোলনকারীদেরকে রোখার জন্য। তবে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের চরম হুঁশিয়ারি, তাদের অভিযোগ, বায়ো টয়লেটের ব্যবস্থা পর্যন্ত করে দেওয়া হয়নি। এখনও পর্যন্ত তাদের ওপরে নানান রকমের অত্যাচার চালানো হচ্ছে, তবে তারা আন্দোলন চালিয়ে যাবে। তাদের অভিযোগ যে এই পরিস্থিতি না বদলালে এসএসসি ভবনে ঢুকেই তারা টয়লেট করবেন আন্দোলনরত শিক্ষকরা। উল্লেখ্য, এসএসসি ভবনের সামনে রাতভর আন্দোলন জারি রেখেছে শিক্ষক শিক্ষিকারা। পুলিশ আন্দোলনকারীদের করা চ্যালেঞ্জে টয়লেটের ব্যবস্থা না করা হলে পুলিশি বাধা উপেক্ষা করেই এসএসসি ভবনে ঢুকতে তারা বাধ্য হবেন। এই আবহে শিক্ষক চিন্ময় মণ্ডল বলেন, মহিলাদের টয়লেট ব্যবহার করার ব্যবস্থা করছে না প্রশাসন। এরপর আমরা এসএসসি ভবনে ঢুকে জল ও টয়লেট ব্যবহার করতে বাধ্য হব। আমাদের আটকাতে পারলে আটকে দেখাক পুলিশ। এদিকে অপর এক শিক্ষিকা বলেন, আমাদের মান সম্মান চলে গেল, কি ভাবছে কুকুর ছাগল? পুলিশদের জন্য টয়লেট খুলুক। এদিকে এই অবস্থায় বিক্ষোভ প্রসঙ্গে শিক্ষকরা বলেন, যতক্ষণ না লিস্ট যোগ্য শিক্ষকদের আপলোড করা হবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। চেয়ারম্যানকে বের হতে দেওয়া হবে না। এদিকে আন্দোলনকারীরা সমাজের সকল শ্রেণীর মানুষের কাছে আবেদন জানান, যাতে তারা শিক্ষকদের এই আন্দোলনের পাশে এসে দাঁড়ান। এদিকে আন্দোলনকারীদের টয়লেটের সমস্যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকেই সরব হয়েছেন। সল্টলেক নিবাসী অনেকে আবার পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, চাকরিহারা শিক্ষকরা প্রয়োজনে তাদের বাড়িতে এসে টয়লেট ব্যবহার করতে পারেন। অপরদিকে রাতে পুলিশের সঙ্গে বচসা হয়েছে আন্দোলনকারীদের। রাত 1টা নাগাদ পুলিশের সঙ্গে এবার ধস্তাধস্তি পর্যন্ত হয় আন্দোলনকারীদের। তবে টলানো যায়নি চাকরিহারাদের। দাবি করা হয়, রাতে বিধাননগর কমিশনাররা নাকি এসএসসি ভবনে ঢোকার চেষ্টা করেছিল। পুলিশ এসএসসির চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদারকে বের করার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ আন্দোলনরত শিক্ষকদের। তবে তা শেষ পর্যন্ত সম্ভব হয়নি। ধন্যবাদ।